আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজ আরেকটা রেসিপি শেয়ার করছি, ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো আপনারা চাইলে আমার মতো করে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করতে পারেন, বাট আমি লাচ্ছা সেমাইটা এই জন্যই শেয়ার করছি, আমরা আসলে অনেক টাকা দিয়ে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা কিনে থাকি এবং অনলাইনে অর্ডার করে থাকি, কিন্তু খুব সহজেই যে আমরা ঘিয়ে ভেজে লাচ্ছা সেমাই তৈরি করতে পারি সেটাই তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1.5 লিটার দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব এবং জাল করে শুকিয়ে নিব। আর যেহেতু এখন সবাই সময়ের সাথে সাথে মিষ্টিটা অনেক কমিয়ে দিয়েছে, আমার পরিবারের লোকজন এখন মিষ্টি একটু কম খায়, সো আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়েছি 2টা এলাচ, কিন্তু এই এলাচ দুটো আমি পরবর্তীতে উঠিয়ে ফেলে দিব। তো এইভাবে দুধটাকে অনেক সময় নিয়ে আমি জ্বালিয়ে নিব। আর এইদিকে দেখিয়ে দিচ্ছি আমি যে লাচ্ছা সেমাইটা নিয়েছি সেই লাচ্ছা সেমাই। সো আমি সব সময় চেষ্টা করে থাকি লাচ্ছা সেমাইগুলো খুব ভালো ব্র্যান্ডেড নেওয়ার জন্য। তো এটা ছিল বস লাচ্ছা সেমাই, এটা একটা সুইট মিট থেকে নিয়েছি। আর পুরান ঢাকায় অনেক ধরনের লাচ্ছা সেমাই পাওয়া যায়, আসলে ওরকম সময় পাইনি, তাহলে আমি পুরান ঢাকা থেকে নিয়ে আসতাম লাচ্ছা সেমাইগুলো, বাট এটাও খারাপ ছিল না, ভালোই ছিল। তো এখন আমি যেটা করব, এই লাচ্ছা সেমাইটাকে ঘিয়ে ভেজে নিব। আর এখানে নিয়েছি কিছু বাদাম, কিশমিশ এবং হচ্ছে বেশ কয়েক আইটেমের বাদাম, কিশমিশ। আর এদিকে দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি, আর এটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি দুধটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। আর এখানে আমি সামান্য পরিমাণ ঘি অ্যাড করছি। এখন আমি এখানে দিয়ে দিব কুচি করে রাখা বাদামগুলো। আর আমি আড়ংয়ের ঘিটা সবসময় রেগুলার ইউজ করি, আড়ংয়ের ঘি। চাইলে আপনারা অন্য ব্র্যান্ডের ঘি ইউজ করতে পারেন, বাট আমার পার্সোনালি ভালো লাগে আড়ংয়ের ঘি। আর আমি বাদামগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। মাশাআল্লাহ, আমার বাদাম ভাজাগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এই একই ফ্রাই প্যানে আমি এখন আবারও ঘি দিয়ে দিয়ে দিচ্ছি সেমাইগুলো ভাজার জন্য।
এখন আমি এখানে দিয়ে দিব লাচ্ছা সেমাইগুলো, আর এটাকে খুব ভালোভাবে অল্প আঁচে আঁচে সুন্দর করে ভেজে নিব। আর যে কোনো জিনিস, যে কোনো কাজ করার সময় আমরা যদি খুব ধৈর্য সহকারে করি, সেই কাজগুলো কিন্তু খুবই ভালো হয়। আর হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হলে দেখতে বেশ চমৎকার লাগে। তো আমি এইভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। সেমাইটা ভাজা হয়ে গেছে এবং আমি সেমাইটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে সাজিয়ে নেব। এখানে আমি কিশমিশ বাদামগুলো দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এভাবে করে সাজিয়ে নিব এবং এই ঠান্ডা দুধটাকে কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছি আর সেমাইটাকেও ঠান্ডা করে নিয়েছি, গরম কোনোটাই নয়। কারণ হচ্ছে ছোটবেলায় আমরা গরম সেমাই খেতাম, ওটা একটা ক্রিসপি ভাব এটা থাকে না। আর আমি এটা ঘিয়ে ভেজে নিয়েছি এই জন্যই সেমাইটা একটা ক্রিসপি ভাব থাকবে, মুখে পড়বে আর হচ্ছে একটু মচমচে লাগবে। তো এই সেমাইটা খেতে অসাধারণ মজাদার হয়ে থাকে। সো আপনারা চাইলে আপনাদের পরিবারের সাথে এই সেমাইটি শেয়ার করতে পারেন। আমার লাচ্ছা সেমাই অনেক প্রিয়, আর এইভাবে আমি লাচ্ছা সেমাই অনেক ধরনের আইটেম করতে পারি, বাট এইটা অতুলনীয় লাগে আমার কাছে, বেস্ট। যত ধরনের সেমাই খাই না কেন লাচ্ছা সেমাই এটা আমার কাছে পারফেক্ট এবং খুবই মজাদার লাগে। আর আমি সবসময় ট্রাই করি একটু ভালো ব্র্যান্ডের সেমাই নেওয়ার জন্য। সো সবাইকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। নিয়ে আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।